খুবই কোয়ালিটি সম্পন্ন গরু, দর্শক দেখলে বুঝতে পারবে ভাই।
সবাই তো শুধু কোয়ালিটির কথা বলে, কোয়ালিটি কি আসলে পাবো আজকে?
ভাই ভাই আমার মুখের কথায় দর্শকের গরু নিতে হবে না ভাই, গরু দেখবে দর্শক।
হুম
আসলে গরু হলেই গরু সেটা না, অনেক প্রতিবেদন ছাড়তেছে এখন, প্রতিবেদন দর্শকেরা দেখতেছে। তা আমার কথা হচ্ছে যে ভাই গরু গলা, কম্বল, লাভি, পাও, বডি স্ট্রাকচার এগুলো যদি দেখে গরু কালেকশন করে দর্শক, ওই দর্শকের যদি খামারে লস হয় তারপরে বলুক দর্শকেরা।
হুম এটা
একদম পানির দরে গরু দিয়ে দেবো ভাই।
হ্যাঁ,
মানে গরু তো নয়, দেখেন গরু দর্শক প্রোগ্রাম চ্যালেঞ্জ করার মতো প্রোগ্রাম হবে ইনশাল্লাহ, দর্শক দেখলে বুঝতে পারবে ভাই।
সবকিছু হিসাব করে যে 6টা বাচ্চা আছে সবগুলো একদম খামার উপযোগী,
ভাই একদম খামার উপযোগী, মানে এসব গরুগুলা যদি কোনো খামারে নিয়ে যায় সারে লালন পালন করে ইনশাল্লাহ ওই খামারে কখনো পিছু টান করবে না ভাই, বুঝতে পারছেন?
লস হবে না।
না লস তো কখনো হবে না ভাই। এই বাচ্চাগুলো দেখান না দর্শকের পার্সেন্ট কতটা বাচ্চাগুলো ভাই।
আচ্ছা আসিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ব্যবসা বাণিজ্য কেমন চালাচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভাই, দর্শকের উদ্দেশ্যে অনেক ভালো চলতেছে, উপর আল্লাহ দোয়ায় যে গরু নিয়ে আসতেছে ইনশাল্লাহ বিক্রি হয়ে যাচ্ছে ভাই।
গত 1-2 সপ্তাহ আমরা ভিডিও করতে পারি নাই।
না ভাই, আমি নিজে 1-2 সপ্তাহ কালেকশন করি না, একটু বাইরে ছিলাম তো, একটু ফ্যামিলির কাজে একটু ব্যস্ত ছিলাম ভাই, বুঝছেন?
আচ্ছা, এরপর তো কিছু গরু কালেকশন করছেন দেখলাম।
হ্যাঁ ভাই, 6টা গরু দেখাবো ইনশাল্লাহ, খুবই কোয়ালিটি সম্পন্ন গরু, দর্শক দেখলে বুঝতে পারবে ভাই।
সবাই তো শুধু কোয়ালিটির কথা বলে, কোয়ালিটি কি আসলে পাবো আজকে?
ভাই ভাই আমার মুখের কথায় দর্শকের গরু নিতে হবে না ভাই, গরু দেখবে দর্শক।
হুম
আসলে গরু হলেই গরু সেটা না, অনেক প্রতিবেদন ছাড়তেছে এখন, প্রতিবেদন দর্শকেরা দেখতেছে। তা আমার কথা হচ্ছে যে ভাই গরু গলা, কম্বল, লাভি, পাও, বডি স্ট্রাকচার এগুলো যদি দেখে গরু কালেকশন করে দর্শক, ওই দর্শকের যদি খামারে লস হয় তারপরে বলুক দর্শকেরা ভাই।
মানে যদি জাত ধরে কেনে তাহলে লস হবে না।
না ভাই, জাত ধরে কিনতে হবে ভাই, জাতের জিনিস 2 টাকা একটু বেশি দিয়ে কিনতে হবে ভাই। আপনি মনে করবেন যে ওই 1,05,000 দাম চাইছে, গরু বেচতেছে 75,000, ওই লোকের গরু কিনে নিয়ে গেলে আপনি লস হবে ভাই। আর ভাই 1,05,000 দাম চাইছে 95 96 করে যারা বেচতেছে তারা হচ্ছে গরু বেচা ভাই, হিসাব করছে গরু ভাই।
আচ্ছা আচ্ছা, আজকে কয় পিস গরু দেখাবেন?
ভাই আজকে 6 পিস গরু দেখাবো, গরু 6 পিস দেখলে ইনশাল্লাহ দর্শক বুঝতে পারবে ভাই।
কিনতে পারে যারাই গরু কিনবে বাস্তবে এসে গরু দেখে নিতে পারবে।
হ্যাঁ আসেন, গরু একটা খামার তৈরি করবেন ভাই 2-3 বছরের জন্য কি ভবিষ্যতের জন্য আসেন, খামারগুলা ভিজিট করেন আগে, ভিজিট করে সারে গরু দেখেন, গরু দেখে পছন্দ হলে নেন, পছন্দ না হলে নেওয়ার দরকার নাই তো ভাই। আসলে এই যে অনেক খামারে আছে হোমসিক্যাল গরু কিনতেছে, গরু ভিজিট করছে না, খামার ভিজিট করছে না, যে গরু কেমন পার্সেন্ট কি এগুলা দেখছে না, ধূপধাপ করে কিনে নিয়ে যায় সারে ভাই 1 বছর পর ভাই 2 কোটি লস, 1 কোটি লস, 20 লাখ লস, 50 লাখ লস হয়ে যাচ্ছে ভাই।
হুম
তো সেক্ষেত্রে করছে আপনারা আসেন, এসে গরু দেখেন কি জাতমান কোয়ালিটি দেখেন, দেখে গরু কালেকশন করেন, ইনশাল্লাহ কখনো লস হবে না ভাই খামারে।
হুম আচ্ছা, তো আসিফ ভাই 6 পিস আছে, চলেন দেখাই আমরা।
হ্যাঁ গরুগুলা দেখান দর্শক ভাই।
আসিফ ভাই আজকে ভিডিও শুরুতেই ঝোল কম্বলে খুবই ভালো একটা গরু নিয়ে আসছেন ভাই, কি জাতমান কোয়ালিটি গরু এটা?
ভাই এটা একটা ব্রাহ্মা বাচ্চা ভাই, পার্সেন্ট কম বেশি থাকতে পারে, আগে বলতেছি ভাই।
পার্সেন্ট ব্রাহ্মার ভালো আছে, খারাপ না, একেবারেও ফেলাই দিতে পারবে না দর্শক ভাই। মাথাটা দেখান, কানগুলা দেখান, কালার প্রিন্ট দেখান এবং চামচুচা, লাভি কম্বল এগুলো দেখায় দেন আসলে কতটা পার্সেন্ট আসতে পারে এর মধ্যে ইনশাল্লাহ।
বয়স কেমন গরুটার?
ভাই এটার বয়স আছে আনুমানিক 11 থেকে 12 মাস ভাই।
11 থেকে 12 মাস।
জি জি জি।
আচ্ছা, খানা দানা তো খুব চাহিদা দেখতেছি।
হ্যাঁ একদম খুব চাহিদা। এবং মাথাগুলা দেখান না, ফুটবলের মতো মাথা, আর কানগুলা কি দেখেন পানের পাতার মতো, কলার পাতার মতো পান ভাই।
হ্যাঁ, আচ্ছা, গঠন প্রণালীতে খুবই ভালো আছে। কেউ যদি নিতে চায় জাতমান ধরে তারা এই গরুগুলো দেখতে পারে।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
ভাই 6টা গরু থাকবে, 6টা গরুই 1,05,000 টাকা প্যাকেজ থাকবে। সিঙ্গেলে নিলে আলোচনা সাপেক্ষে নিতে হবে ভাই।
আচ্ছা, প্যাকেজের দাম 1,05,000।
জি 1,05,000 ভাই, একদম পানির দরে গরু দিয়ে দেবো ভাই।
আচ্ছা, এটা হ্যাঁ,
মানে গরু তো নয়, দেখেন গরু দর্শক প্রোগ্রাম চ্যালেঞ্জ করার মতো প্রোগ্রাম হবে ইনশাল্লাহ, দর্শক দেখলেই বুঝতে পারবে ভাই।
এটা ভিডিওর 1 নম্বরে গরু ভাই, এটা সাইড করে দেন। দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন একদম লাল টকটকে বাচ্চাটা, কি জাত এটা?
ভাই এটা একটা 100 বিটের সাইওয়াল ষাঁড় বাচ্চা ভাই।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, ঝুল কম্বলে খুবই ভালো আছে।
জি জি, অনেক হাই কোয়ালিটি ঝুল কম্বল দেখান না দর্শক ভাই, লাভি কম্বল কালার এবং পাগুলা দেখান, মানে চারিদিকে স্কোয়ার ভাই,
আচ্ছা, একদম পছন্দসই গরু।
একদম পছন্দসই গরু কাকে বলে ভাই, আসলে গরুর মধ্যে কোনো দিকে কমতি নাই ভাই।
1,05,000 টাকা লট করছেন।
জি জি, 1,05,000 টাকা লটের 2 নাম্বার বাচ্চা এটা ভাই।
সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে গরু, প্রতিটা গরু শতভাগ সুস্থ সবল আছে।
প্রতিটা গরুই শতভাগ সুস্থ সবল এবং দর্শক ভাইরা আসবে, এসে দেখে শুনে নিয়ে যাবে। যদি কোনো গরুতে যদি অসুস্থ বোধ করে তাহলে গরু নিতে হবে না ভাই।
সেটাই তো, এটা ভিডিওর দ্বিতীয় নাম্বার সিরিয়ালে গরু ছিল, এটা সাইড করে দেন। পাশের সিরিয়ালের 3 নাম্বারে যেটা নিয়ে আসছেন ভাই, এটা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ 3 নাম্বারটা দেখান
এটা কি জাতের গরু?
ভাই। 3 নাম্বারে বাচ্চাটা দেখান যে 100 বিটের একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা, কালারটা কি ভাই, রক্তের মতো গাঢ় ভাই, একদম টকটকে কালার এবং পার্সেন্ট যে আসছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, খুবই কোয়ালিটি সম্পন্ন।
একদম টকটকে কালার।
আল্লাহ সৃষ্টি দেখান দর্শককে যে কতটা সুন্দর হইতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা, এই পেটের নিচ দিক একটু পাকড়া পেন্ট আছে, আরো ভালো লাগতেছে।
হ্যাঁ ভাই, এই জন্যই তো আরো বেশি ব্রাহ্মার মতো লাগতেছে বুঝছেন ভাই, কিন্তু এটা 100% সাইওয়াল ষাঁড় বাচ্চা ভাই।
শাহিওয়াল ব্রিডের একটা গরু।
জি জি জি, খুব হাই পার্সেন্টের বাচ্চা ভাই।
এই বাচ্চাটার বয়স কয় মাস?
ভাই এটা 12 মাস 11 মাসের মতো ভাই।
11-12 মাসের মধ্যেই।
জি জি
এটা এই লটের মধ্যেই রাখছেন। 1,05,000 টাকার লট, কেটে কেটে নিলে আলোচনা করে নিবে,
জি, আলোচনা করে নেবে। আর কোনো দর্শক ভাই যদি 6টা একসঙ্গেও নিতে চায় হালকা কিছু কম দিয়ে দেবো, সমস্যা নাই।
দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ দাম দর করে নিতে পারবে ভাই।
এটা সিরিয়ালের 3 নম্বরে গরু ছিল, এটা উঠায় দেন। 4 নাম্বারটা সম্পর্কে বলবেন ভাই, লাল টকটকে কি জাত এটা?
ভাই 4 নাম্বারটার কথা তো বলবো না ভাই, কথা দর্শক গরু দেখলেই বুঝতে পারবে। দেখেন খাম্বার মতো পা মোটা মোটা ভাই, মাজাটা দেখেন কি ভারী একটা মাজা, কুচ, গলার কম্বল, কান এগুলা দেখায় দেন, লাভি।
সবকিছু হিসাব করে যে 6টা বাচ্চা আছে সবগুলো একদম খামার উপযোগী,
ভাই একদম খামার উপযোগী। মানে এসব গরুগুলা যদি কোনো খামারে নিয়ে যায় সারে লালন পালন করে ইনশাল্লাহ ওই খামারে কখনো পিছু টান পড়বে না ভাই, বুঝতে পারছেন না?
লস হবে না।
লস তো কখনো হবে না ভাই। এই বাচ্চাগুলো দেখান না দর্শকের, যে পার্সেন্ট কতটা বাচ্চাগুলা ভাই।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালে 4 নম্বরে গরু এটা।
জি জি ভাই,
আচ্ছা, লটের দাম রাখছেন
1,05,000 করে ভাই। জি জি হ্যাঁ ভাই, দেখেন এইসব আপনার 10-12 মাসের বাচ্চাগুলো 1,35,000-30 করে দাম চায় বিক্রি হচ্ছে ভাই।
1,05,000 টাকা পার পিস।
আসলে বিক্রি করার উদ্দেশ্যে। আর আরেকটা কথা হচ্ছে যে ভাই, অনলাইনের জগৎটা হচ্ছে আপনার হচ্ছে কার উপর কিরা বিক্রি করতে পারে, বুঝছেন, তেমন আর কি। যে আসলে চ্যালেঞ্জ করার মতো দাম দিয়ে দিলাম, দর্শক দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে ভাই।
আচ্ছা, এটা সাইড করে দেন। 5 নাম্বার যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ চমৎকার গঠনের, কি জাত এটা?
ভাই এটা আপনার হচ্ছে জিবিআর এর একটা ব্রাহ্মা বাচ্চা, বুঝতে পারছেন ভাই। জিবিআর এর কিছু পার্সেন্ট আছে, বাচ্চাটা দেখান দর্শক ভাই যে আসলে খুবই হাই কোয়ালিটি পার্সেন্টের বাচ্চা। বাচ্চাটার মাথাটা দেখান, কুচটা দেখেন, এখনই বাঁকা হয়ে গেছে ভাই। হ্যাঁ, কানটা দেখান, খুবই ভালো, মানে খুবই ভালো ভাই, হাই কোয়ালিটি বাচ্চা ভাই।
আচ্ছা, গঠন প্রণালীতে খুবই ভালো আছে।
এইসব গরুগুলা সচরাচর ধরেন খুব কম পাওয়া যায় ভাই।
যারা জাতমান ধরে গরু কিনতে চায় তারা এই ধরনের গরু নিতে পারে।
জি জি, এইসব গরুগুলা নিলে কখনো ইনশাল্লাহ ওই খামারে পিছু টান পড়বে না ভাই, সামনের দিকে যাবে খামার ভাই।
আচ্ছা আচ্ছা, এটা লটের সিরিয়ালে 5 নাম্বারে গরু। টোটালে 6 পিস গরু আজকের ভিডিওতে আছে। গড় এভারেজ দাম 1,05,000 না?
জি জি ভাই, 1,05,000।
আচ্ছা, এটা সাইড করে দেন। সবশেষ 6 নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গরু?
ভাই এটা একটা 100 বিটের সাইওয়াল ষাঁড় বাচ্চা ভাই।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। আজকে যে 6 পিস গরু দেখাচ্ছেন কোনোটাই কোনোটার থেকে কম না, মোটামুটি সবগুলোই ভালো আছে দেখতেছি।
জি ভাই খুবই কোয়ালিটি সম্পন্ন। দেখেন ওর গলার কম্বল, লাভি, পাও, মাথা চারিদিক দেখায় দেন, মাজাটা দেখায় দেন, বিশেষ করে কুচটা দেখায় দেন যে কুচটা বাঁকা হয়ে গেছে ভাই, বুঝছেন। তা আসলে ভাই সাইওয়াল গরুর মধ্যে বর্ণনা দেওয়ার কিছুই নাই, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে যে আসলে যে কেমন কিরা কোন রেঞ্জের গরু এসেছে ভাই। গরু এক সমান হলেই গরুর দাম এক হয় না ভাই। গরুর লাভই, গলার কম্বল আর ওই পাও সাইড দিয়েই ওই 20,000 টাকা বেশি দিয়ে কিনা লাগে ভাই, বুঝছেন।
সেটাই, জাতমানের উপরে অনেক টাকা নির্ভর করে।
হ্যাঁ ভাই, এইগুলা যদি কোনো দর্শক ভাই ফলো করে গরু কেনে, আমি মনে করি যে কোনোদিন ওই দর্শকেরা খামারে লস খাইতে পারবে না এবং বলতে পারবে না যে ভাই আমি গরু নিয়ে প্রতারণা হয়েছে ভাই, বুঝছেন।
তো আজকে টোটাল এই 6 পিস গরুই আছে, যার পছন্দ হবে 2-4টা কেটে কেটে নিতে চাইলে আলোচনা দাম দর করে নেবে।
হ্যাঁ, যদি দু একটা নিতে চাই আলোচনা সাপেক্ষে নেবো, কোনোটার দাম হয়তো কমবে, কোনোটার দাম হয়তো একটু বাড়বে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
হ্যাঁ, আমার ফোন নাম্বার 01720542945, এটা ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ সব আছে ভাই।
আচ্ছা, তো ঠিক আছে আসিফ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।